জিয়া যে রোহিতকে ফাঁসিয়েছে সেটা বাসন্তীকে দিয়ে কোর্টে প্রমাণ করে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। লোকাপে রোহিতের সাথে ফুলকি দেখা করতে যায়, কিন্তু রোহিত কোনো কথাই বলে না। ফুলকি বলে, স্যার আমি আপনাকে নির্দোষ প্রমাণ করে ছাড়বো, আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। তখন রোহিত বলে যে কেন ফুলকি, তুমি কেন বিশ্বাস করতে পারছো না? যেখানে গোটা পৃথিবীর লোক আমার বিরুদ্ধে, তুমি তাহলে আমাকে কি করে বিশ্বাস করছো? আমি জানি আমি পুরনো অভিশপ্ত জীবনে আবার ফিরে গেছি। তখন ফুলকি বলে যে না, তখন ফুলকি দাস ছিল না, এখন ফুলকি দাস রয়েছে, আমি আপনাকে নির্দোষ প্রমাণ করব। এরপর ফুলকি ওখান থেকে ফিরে যায়। ফুলকি ভাবে যে সে কি করবে। এরপরে ফুলকি আবার সেই একাডেমিতে ফিরে যায়। সেখানে গিয়ে খোঁজ খবর করার চেষ্টা করে। ইতিমধ্যে বাসন্তীর সাথে ফুলকির দেখা হয়। বাসন্তী বলে যে ফুলকি, তোমার সাথে আমার কথা রয়েছে। ফুলকি বলে যে বাসন্তী, আমি এখন খুব ব্যস্ত, আমি স্যারকে নির্দোষ প্রমাণ করার জন্য এখানে এসেছি, নিশ্চয়ই কোনো না কোনো প্রমাণ রয়েছে আর সেটা আমাকে খুঁজে বার করতে হবে, আমি তোমার কথা পরে শুনবো। তখন বাসন্তী বলে, আমি জানি স্যার নির্দোষ, আমি নিজের চোখে সব ঘটনা দেখেছি। এটা শুনেই ফুলকি চমকে ওঠে। ফুলকি বলে, কি বলছো বাসন্তী, তুমি আমাকে খুলে বলো। তখন বাসন্তী বলে, আমি যখন ওই রুমে ড্রেস চেঞ্জ করছিলাম সেই সময় জিয়াও ওখানে ড্রেস চেঞ্জ করছিল আর স্যার এসে তোমার নাম ধরে ডাকাডাকি করছিল। তখন জিয়া বলে যে স্যার আপনি ভিতরে চলে আসুন। এরপর রোহিত স্যার ভিতরে গিয়ে তোমার খোঁজ করছিল। তখন জিয়া নিজের ড্রেসগুলো ছিঁড়ছে, আমি সেটা দেখেছি। এরপরে সে চিৎকার করতে থাকে, স্যারের নামে দুর্নাম দেয়। তখন ফুলকি বলে, বাসন্তী তুমি তাহলে চুপ করে রয়েছো কেন? কেন সবাইকে সব সত্যিটা জানাওনি? তুমি কি জানো স্যার কত কষ্ট পাচ্ছে? স্যারকে পুলিশ ধরে নিয়ে গেছে, স্যার লোকআপে আছে, কালকে স্যারকে কোর্টে তোলা হবে, আর সেখানে যদি স্যার দোষী প্রমাণিত হয় তাহলে স্যারের জীবনটা শেষ হয়ে যাবে, তুমি বুঝতে পারছো? তখন বাসন্তী বলে, হ্যাঁ ফুলকি আমি সব জানি, কিন্তু আমি ওই জিয়াকে ভয় পেয়ে সত্যি কথাটা বলতে পারিনি। আমি ভেবেছিলাম যদি আমি সত্যিটা বলি ওই জিয়া ব্যানার্জি আমাকে শেষ করে দেবে, সেই ভয়ে আমি বলিনি। তখন ফুলকি বলে, আমি বলছি তোমার কিছু হবে না, কিন্তু তুমি পারবে একবার কোর্টে গিয়ে এই সব সত্যিটা বলতে? তখন বাসন্তী বলে, যদি আমি কোর্টে সাক্ষী দিই তাহলে জিয়া যদি আমার ক্ষতি করে দেয়? তখন ফুলকি বলে, আমি বলছি তোমার কিছু হবে না, তুমি একবার কোর্টে চলো আমার সাথে। তখন বাসন্তী রাজি হয়ে যায়। এদিকে কোর্টের কাজ যখন শুরু হয়ে যায়, রোহিতের বিরুদ্ধে সব সাক্ষী, রোহিতকে দোষী প্রমাণিত করে দেয় কোর্ট। তখন জজ সাহেব বলে যে রোহিত আপনার কিছু বলার আছে আপনি বলুন, কিন্তু রোহিত কোনো কথাই বলে না। এদিকে শালিনী মনে মনে ভাবে যে ঠিকই আছে, রোহিতের খুব বার বেড়েছিল, এবার ও বুঝতে পারবে শালিনীকে অ্যাভয়েড করার ফল। এদিকে রুদ্রও কোনো চেষ্টা করে না। মাস্টার মশাই বাড়ির সবাই ভেঙে পড়ে, সবাই ভাবে যে ফুলকি কোথায়। এদিকে রোহিতও মনে মনে ভাবে যে কোর্ট তো রায় দিতে চলেছে, তাহলে ফুলকি কোথায়? ফুলকি কি আমাকে তাহলে ভুল বুঝলো? সে কি আমার পাশে নেই? তাহলে সে বলেছিল কেন যে আমাকে সে নির্দোষ প্রমাণ করবে? আমি জানি ফুলকির পক্ষে আমাকে নির্দোষ প্রমাণ করা কঠিন। এইসব ভাবতে থাকে। যখন জজ সাহেব রায় ঘোষণা করবে সেই সময় ফুলকি বাসন্তীকে নিয়ে এসে হাজির হয়।
ফুলকি বলে যে স্যার আমার কিছু কথা রয়েছে, জিয়া ব্যানার্জি যে মিথ্যে কথা বলছে তার বিরুদ্ধে সাক্ষী রয়েছে যে নিজের চোখে সব কিছু ঘটনা দেখেছে। এরপরে বাসন্তী কাঠগড়ায় দাঁড়িয়ে সব ঘটনা জজ সাহেবকে খুলে বলে। তখনই জিয়া ব্যানার্জি ভয় পেয়ে যায়। জিয়া ব্যানার্জি ভাবে যে তার কেরিয়ার তো এবার শেষ হয়ে যাবে, সব কিছু প্রমাণ হয়ে গেল। সো বন্ধুরা, জিয়া কি এবার সব সত্যিটা বলে দেবে? সে কি শালিনীর নামটা নেবে? আমার তো মনে হয় এরকমই কিছুটা গল্প ঘটতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।